দলের সংখ্যা বাড়ায় চলমান টি-20 বিশ্বকাপের প্রাইজ মানিতেও এসেছে বড় পরিবর্তন। রেকর্ড পরিমাণ প্রাইজ মানি থাকছে চলমান এই আসরে অংশগ্রহণকারী দলগুলোর জন্য। বিশ্বকাপে অংশ নেওয়া ২০ দলের জন্যই অর্থ পুরস্কার বরাদ্দ রয়েছে। এবারের আসরে অংশগ্রহণকারী প্রতিটি দল কমপক্ষে $225,000 পাবে, যা বাংলাদেশি টাকায় ২ কোটি ৬৪ লাখ টাকা। অর্থাৎ বাংলাদেশ দল যদি একটিও ম্যাচ না জিতে তারপরও এই টাকা পাবে, আর জিততে পারলে প্রত্যেক জয়ের জন্য বাড়তি টাকা পাবে। একই সঙ্গে পরের পর্বগুলোতে যেতে পারলেও বাড়বে অর্থের পরিমাণ। টুর্নামেন্টের জন্য সর্বমোট প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে $11.25 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় ১৩২ কোটি টাকা। আগের আসরে সেটা ছিল $56 লাখ বা ৬৫ কোটি টাকা। অর্থাৎ গত আসরের চেয়ে এবার প্রায় দ্বিগুণ বরাদ্দ দিয়েছে আইসিসি। এবার চ্যাম্পিয়ন দল পাবে $2.45 মিলিয়ন, অর্থাৎ বাংলাদেশি টাকায় তারা পাবে প্রায় ২৯ কোটি টাকা। রানার্স আপ দলের জন্য রাখা হয়েছে $1.28 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় ১৫.৫ কোটি টাকা।